প্রথম দেখাতেই নজর আটকে প্রেম হয়ে যাওয়ার মতো। দেখে যদি খেতে ইচ্ছে না করে তাহলে আপনার মন বলতে কিচ্ছু নেই। যেমন কালার তেমনই নরম তুলতুলে, অসম্ভব সুন্দর দেখতে এই ক্যারামেল কেক অথবা মৌচাক বিবিখানা, যেটাই বলি না কেন, দেখতে যেমন চমৎকার খেতেও মাশাআল্লাহ। দেখা মাত্রই খেতে ইচ্ছে করলে বানানো শুরু করে দিবেন যে কোনো একদিন। তো আমি এখানে কি করেছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়েছি চিনি। চিনিটাকে আমরা জাস্ট দিয়ে এটা ছেড়ে দিব এভাবে যতক্ষণ না পর্যন্ত একটু একটু লাল লাল হয়। নাড়া দিতে যাবেন না, নাড়া দিলে কিন্তু ক্যারামেল হবে না। তো যখন একটু একটু কালার হওয়া শুরু করবে ঠিক তখন নেড়ে চেড়ে আমরা একদম পারফেক্ট একটা কালার এনে যতটা আমি করতে চাই সে অনুসারে যখন কালারটা হয়ে যাবে তখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি, চার কাপের এক কাপ। তো চার কাপের এক কাপ পানি দিয়ে আমরা সুন্দর করে এটা মিশিয়ে নিয়েছি। এখন এক সাইডে নামিয়ে রেখে দিলাম। তিনটা ডিম নিয়েছি রুম টেম্পারেচার থাকা, স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে জাস্ট ফেটিয়ে নিয়েছি। একটা হ্যান্ড উইক্স বা এরকম একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নেবেন যাতে সাদা অংশ এবং কুসুম মিলেমিশে একাকার হয়ে যায়। মেশানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব ময়দা। তো যেই কাপটা দিয়ে আমি চিনি মেপেছিলাম মেজারমেন্ট কাপের, সেই কাপটা দিয়ে আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি। ময়দাটা ভালো করে চেলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আপনার বেকিং সোডা এবং হাফ চামচ বেকিং পাউডার, দুটোই সমপরিমাণ নিয়েছি আমি। মানে বেকিং সোডাও লাগবে, বেকিং পাউডারও লাগবে, তো দুটোই হাফ চামচ করে নিয়েছি, দিয়ে দিয়েছি। চেলে ভালো করে দিয়ে এখন জাস্ট মিলিয়ে নেব। তো সুন্দর করে মেলানো হয়ে গেলে এরপরে ওই যে আমরা পানিটা প্রথমে রেডি করে রাখলাম ক্যারামেল পানি, তো সেটা অ্যাড করে দিব। তো ক্যারামেলটাও সরাসরি ঢেলে দিব না, অনেক সময় চিনিতে ময়লা থাকে, তো সেটাও একটু ছেঁকে এরপরে দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে মিলিয়ে নিব এই ক্যারামেলটার সাথে এই ব্যাটারটা। ভালো মতো মেশানো হয়ে গেলে আমরা এখানে আরেকটা উপকরণ যোগ করব। এখানে ভ্যানিলা এসেন্স দেওয়ার দরকার নেই, ক্যারামেলেরই খুব সুন্দর একটা সেন্ট, যার কারণে ডিমের বাজে গন্ধটা পাওয়া যাবে না। এরপরে দিয়ে দিয়েছি আমি এখানে বড় চামচের এক চামচ তেল বা ওয়ান থার্ড কাপ, তো এতটুকু তেল দিলেই হয়ে যাবে। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মোল্ডের নিচে দুইটা কাগজ দিয়ে দিবেন একটু তেল ব্রাশ করে। এরপরে এই ব্যাটারটাও ছেঁকে দিবেন। তো ব্যাটারটা ছেঁকে দেওয়ার পর আমরা এটা যেভাবে বেক করব দেখেন, নিচে মোটা একটা তাওয়া দিয়েছি, তাওয়াটা আগেই প্রিহিট করে একদম পুরোপুরি হিট করে নেবেন। এরপরে উপরে আর একটা যে পাতিল দিবেন সেটাও এরকম নির্বাচন করবেন যাতে চারদিক থেকে তাপটা লাগে। আর ভেতরে দিয়ে দিবেন মোল্ড। উপর থেকে ঢাকনা দেওয়ার দরকার নেই, জাস্ট এভাবে ছেড়ে দিবেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট পর দেখবেন এটা খুব সুন্দরভাবেই বেক হয়ে গেছে। এরপরে একদম পুরোপুরি ঠান্ডা করে মোল্ড আউট করে নেবেন, পছন্দ মতো কেটে পরিবেশন। এত সুন্দর কালার আর এর যে সুমিষ্ট একটা ঘ্রাণ, ঘ্রাণেই তো পেট ভরে যায়, এত মজাদার এটা খেতে। একবার হলেও বানিয়ে নেবেন যারা কেক খেতে পছন্দ করেন।
আর ভেতরে সুন্দর জালিদার হয়, দেখতেও যেমন চমৎকার, খেতেও মাশাআল্লাহ অনেক মজার। নরম তুলতুলে এই মজাদার মৌচাক বিবিখানা অথবা ক্যারামেল কেক ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।